দর্শক, অবশ্যই কোরবানির আগে গরু কিনলে এইভাবে চেক করে দেখে নেবেন, চেক করে গরু দেখে শুনে নেবেন, তাহলে প্রতারিত হবেন না আপনারা। এই গরুটি চেক করে আসলে কিছুই ধরা পড়লো না, গাভীর না, ভাইরা নেওয়ার জন্য চেক করে নিল। প্রতিনিয়ত আমি ভিডিওটি আপনাদের দিয়ে থাকি। দর্শক, যেনারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভাই হচ্ছে ডাক্তার, পশু ডাক্তার। অবশ্যই পশু ডাক্তার দিয়ে আপনারা চেক করে নেবেন গরুগুলো। পশু ডাক্তার দিয়ে চেক করে এরপরে গরু কোরবানির নিয়তে আপনারা কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। এটা তো কিছু ধরা পড়ে নাই দর্শক। বয়স কি হলো ভাই এটার?
দুটা
দু দাঁত। দাম কত চাচ্ছেন এটার?
বিরানব্বই।
বিরানব্বই। আনুমানিক গোস্ত কতখানি হতে পারে এটার?
তিন মন।
তিন মণ। কাস্টমারে কত বলছিল ভাই আপনার?
আশি বিরাশি পঁচাশি।
আশি, বিরাশি, পঁচাশি। বেচার নিয়ত কত হলে বেচবেন ভাই?
নব্বই লগে বগে।
নব্বই লগে ভাগে হলে বেচে দিবেন। এদিকে আব্বা, খুব সুন্দর আব্বা। এ ভাই, মানুষের গরু কি দেখছেন খরকায় ভাইস্তা কই? বয়স কি এটার বয়স? ভাই ভাই চলে গেছে ভাইস্তা।
ওয়ান।
দাম কত আছেন এটার? দাম চা দাম নব্বই।
নব্বই।
ওজন কতখানি হবে এটার?
তিন না
এ তিন মণ ওজন হবে, নব্বই চাওয়া দাম। দর্শক, গরুটা চেক করার কারণে গরুটা খুব অস্থির হয়ে গেছে। ও দর্শক, প্রতিনিয়ত আমি ভিডিও আপনাদের দিয়ে থাকি যে সামনে কোরবানি। কাকাটার বয়স কি হলো রে?
এর বয়স দু দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চা আছে পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমারে কত বলছিল আপনার?
আশি বিরাশি,
আশি বিরাশি বলে। কাকা বেচার নিয়ত?
পঁচাশি ছিয়াশি হলে দিয়ে দেবো।
পঁচাশি ছিয়াশি হলে দিয়ে দিবেন। ওজন এটার কতখানি হতে পারে?
তিন মন হবে।
তিন মণ হবে না? তিন মণ হবে। ভাইটার দাম কত বলছিল কাস্টমারে? পঁচাশি ছিয়াশি। কত হলে বেচবেন লাস্টের? কত বেচার নিয়ত?
দু এক হাজার কম নব্বই।
দু এক হাজার কম নব্বই। তোমার বাড়ির গরু না ও অরে গরু?
ব্যবসা।
ব্যবসার গরু। কতদিন পারলেন এটা?
এই হাটে আনছি।
ও, কিনা বেচা করছেন এখন?
যে কিনা না না।
আর বাড়ির গুলো নামাননি এখনো? আচ্ছা দর্শক, আপনারা যদি গরুগুলো কিনতে চান, কুরবানির গরু, আমাদের কাছ থেকে যে শুনলেন ভাইয়ের খামারে অনেক গরু আছে, দাম দর করে দেখে শুনে কিনতে পারবেন। দর্শক, প্রতিনিয়ত আপনাদের ভিডিও আমি দিয়ে থাকি, ভিডিও শেষ পর্যন্ত দেখলেন, ভালো লাগলো। এখনও আমার চ্যানেলটি যিনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যিনারা সাবস্ক্রাইব করছেন দর্শক আপনাদের জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।